কাজ করো, তাড়াতাড়ি আমার পিঠে উঠে বসো। আমি তোমাকে 4 মাসের পথ 4 ঘন্টায় পার করে দেব।
হ্যাঁ, এখনই আসছি।
ওই যে দেখছো পাহাড়ের দ্বীপ, ওটা সেই জাদুকরের দ্বীপ, ওখানেই সেই জাদুকর থাকে।
ঠিক আছে, আমাকে ওখানে নিয়ে চলো।
না, আমি যেতে পারবো না, এই পথটুকু তোমাকে একাই যেতে হবে।
যেতে পারবে না? কেন যেতে পারবে না?
কারণ ওই জাদুকর এমন ভাবে তার জাদু শক্তি বিছিয়ে রেখেছে, তার মধ্যে আমার মতো বড় শক্তিশালী প্রাণীরা প্রবেশ করতে পারবে না।
ঠিক আছে, আমি একাই যাব সেখানে।
এর এত বড় সাহস, এ আমাদের এলাকায় এসেছে। এই, এটাকে কেটে টুকরো টুকরো করে খেয়ে ফেল। এই তোরা থাম। এই ছেলে, তুমি এই অশ্রুবিন্দু কোথায় পেয়েছো?
এটা আমাকে জলপরী মায়া দিয়েছে, আর আমি তার জন্য এখানে এসেছি।
কি, জলপরী মায়া তোমাকে পাঠিয়েছে? কিন্তু কেন?
কারণ এই সাগরের সমুদ্রমণি এখন এখানকার জাদুকরের হাতে, আর আমি সেই মণি উদ্ধার করার জন্যই এসেছি।
কিন্তু সমুদ্রমণি জাদুকরের হাতে থাকবে কেন? ওটা তো আমাদের রাজার হাতে থাকার কথা।
হ্যাঁ, তোমাদের রাজার কাছে থাকারই কথা, কিন্তু ওই জাদুকর তোমাদের রাজার কাছ থেকে জোর করে তা ছিনিয়ে নিয়ে এসেছে।
আপনি কি ঘরে বসে অনলাইনে গেমস খেলছেন? তাহলে ক্রিকেক্সে খেলুন এবং সাথে টাকাও ইনকাম করুন। এখানে নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন 100টি স্পিন সম্পূর্ণ ফ্রি, আর জন্মদিনে থাকছে বিশেষ গিফট, পেয়ে যাবেন 1000 টাকা বোনাস। আর এখানে লগ ইন করলে প্রতিদিন পেয়ে যাবেন 205টি স্পিন সম্পূর্ণ ফ্রি। 200 টাকা ডিপোজিটে পেয়ে যাবেন 3000 টাকা বোনাস। তো এখনই ডিপোজিট করুন আর জিতে নিন আইফোন 17 প্রো ম্যাক্স। আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায় বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে। আর ভারতে ফোন পে, গুগল পে, UPI এর মাধ্যমে তুলুন নিশ্চিন্তে এবং নির্ভেজালে। তো আর দেরি না করে এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন ক্রিকেক্সে, আর আপনার অনলাইন থেকে আয়ের যাত্রা শুরু করুন।
তাহলে তো তোমাকে তাড়াতাড়ি সেখানে পৌঁছে দেওয়া উচিত, কিন্তু সেখানে তো একটা বড় বিপদ রয়েছে।
কিসের বিপদ?
ওই জাদুকরের গুহায় ঢুকতে হলে তোমাকে এক ভয়ঙ্কর অক্টোপাসের সম্মুখীন হতে হবে। এই অক্টোপাস জাদুকরের গুহা পাহারা দেয়।
যেভাবেই হোক আমাকে সেখানে যেতেই হবে।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে এখনই ওখানে নিয়ে যাচ্ছি। তুমি আমার পিঠের ওপর উঠে বসো।
এবার যাও, কিন্তু মনে রেখো, গুহার মাঝখানে এক ভয়ঙ্কর অক্টোপাস দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আহ, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, আহ, ছেড়ে দে।
এ কি, তোর এত বড় সাহস, আমার গুহায় ঢুকে আমার উপরে পাথর নিক্ষেপ করে আমার জাদু শক্তি নষ্ট করছিস? বল বল, তুই এখানে কেন এসেছিস?
আমি এই সমুদ্রমণি নিতে এসেছি।
তোর এত বড় সাহস, আমার কাছ থেকে সমুদ্রমণি নিতে এসেছিস?
হ্যাঁ, সমুদ্রমণি নিতে এসেছি, আর যে করেই হোক এই মণি আমি নিয়ে যাবই যাব।
এই মণি নেওয়া তো দূরের কথা, তুই এই মণিতে হাতও লাগাতে পারবি না।
কি, হাতও লাগাতে পারবো না? দেখাচ্ছি হাত লাগাতে পারি কিনা। না, এই জাদুকর তো সত্যি আমাকে মণি নিয়ে যেতে দেবে না, আমাকে দৌড় করিয়েই মেরে ফেলবে। না না, আমাকে কিছু একটা করতেই হবে।
না, এ কি করলি, এ কি করলি, আমার শরীরে কি ছুঁড়ে মারলি? মরে গেলাম, মরে গেলাম গো।
দুষ্টু জাদুকর, নিজের ক্ষমতা বাড়ানোর জন্য সমুদ্রের রাজ্য ধ্বংস করতে চেয়েছিলি। এবার দেখ অন্যের ক্ষতি করতে গেলে কিভাবে নিজের ক্ষতি হয়। এবার তুই পুড়ে মর, তারপর আমি সমুদ্র মণি নিয়ে যাব।
না।
এ কি, তোমরা সবাই এখানে উপস্থিত?
হ্যাঁ, জাদুকর মরার পর সব জায়গা মুক্ত হয়ে গেছে। এখন আমি সব জায়গায় যেতে পারবো। এবার চলো তাড়াতাড়ি, আর সময় নেই। তোমাকে এখনই জলপরীর কাছে যেতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এসেছেন? এসেছেন আপনি?
হ্যাঁ এসেছি, আর সাথে করে সেই সমুদ্র মণিও নিয়ে এসেছি।
দিন, ওই মণি আমাকে দিন। এখনই ওই মণি দিয়ে আমার বাবাকে সুস্থ করতে হবে।
হ্যাঁ, এই নাও। সমুদ্রমণির স্পর্শ করার কারণে মৎস্যরাজ সুস্থ হয়ে যায়। এরপর মৎস্যরাজ মানিককে অনেক ধন সম্পদ দিতে চায়, কিন্তু মানিক তা নিতে অস্বীকার করে। তখন মৎস্যরাজা বলে, তোমার যদি কখনো কিছুর প্রয়োজন হয় তুমি সাগর পাড়ে এসে মায়াকে ডেকো, মায়া তোমার সব অভাব পূরণ করে দেবে। এরপর জলপরী মানিককে সমুদ্র তীরে নিয়ে আসে।
সত্যি আপনার জন্য আমরা সাগরের অনেক প্রাণী বিলুপ্ত হওয়ার হাত থেকে বেঁচে গেছি। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, আমি যে তোমাদের উপকার করতে পেরেছি এতেই আমি অনেক খুশি। এবার তাহলে আমি যাই।
হ্যাঁ যান, কিন্তু আমার কথা মনে পড়লে এখানে এসে আমাকে ডাকবেন, আমি সঙ্গে সঙ্গে চলে আসব।
সত্যি আসবে তো?
হ্যাঁ আসবো, আপনি ডাকার সঙ্গে সঙ্গেই আমি চলে আসব।
বেশ, তাহলে এবার থাকো। অনেকদিন হলো বাড়ি থেকে বেরিয়েছি, মা আমার জন্য অনেক চিন্তা করছে। এবার আমি যাই তাহলে।
হ্যাঁ যান তবে।
এরপর থেকে মানিক প্রতিদিন মাছ ধরতে এসে জলপরীর সাথে দেখা করত। ধীরে ধীরে জলপরী আর মানিকের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। মানিক যখনই সাগরে জাল ফেলত, জলপরী মানিকের জাল মাছ দিয়ে ভরিয়ে